এই পৃথিবীতে একটা মাত্র দরদি আছে, বাজারে যায় শুধু একজনই, বাজারে যায় তাকায় থাকতো কাপড়ের দোকানে, আরে পকেটে তো পয়সা নাই, কি দিয়ে কিনে দিব, ঈদের বাজার করব কি দিয়া, মার্কেট করব কি দিয়া, এই একটা টেনশন শুধু একজনই করত, সে হলো তোমার ফ্যামিলির একমাত্র কাজের ছেলে, একমাত্র কষ্ট করনেওয়ালা বাবা। মন্দ হোক ভালো হোক, বাবা আমার বাবা, পৃথিবীতে বাবার মতো আপন আছে কে? মন্দ হোক ভালো হোক, মা আমার মা, মায়ের মতো এই জমিনে আপন আছে কে? গত জুমায়ও কাবা ঘরে ছিলাম গো বাবা, কাবার ঘেরান এখনো গায়ের থেকে যায় নাই রে, কাবার সামনের চুল কাটা এখনো বড় হয় না। শুধু আমার মাওলারে বুঝায়া কও, হাজির দোয়া 40 দিন কেন কবুল হয় জানো নি? হাজির 40 দিন পর্যন্ত কোনো গুনাহ করলেও গুনাহ লেখা হয় না। আমি যেরকম মায়ের জন্য মার্কেট করতে যাই কাঁদছি, তুমিও কাঁদো। কতজনের জন্য 500-700 টাকার কাপড় কিনে দিছেন, একটু খেয়াল করে দেখেন তো দাদা ভাই। বিবিরে আপনি 1000 টাকা শাড়ি দিছেন, 5000 টাকা শাড়ি দিছেন, থ্রি পিস দিছেন 10,000 টাকার, এরপরও তার চাহিদা মেটে না। কিন্তু মা যখন বেঁচে ছিল মাত্র 1000 টাকা দিয়ে একটা শাড়ি কিনে দিছেন, মা শাড়িটা ধরে কয়ে কি দরকার ছিল এত টাকা দিয়ে আমার শাড়ি কিনে দেয়া। এই দরদের ঋণ কি দিয়া শোধ করবা দাদা ভাই? বউরে তুমি 5 লাখ টাকা ঈদে দিলেও মন পাবা না, কিন্তু একটা মাত্র নারী, একটা মাত্র কাজের বুয়া 200 টাকা দিয়ে একটা শাড়ি দিলেও কয় এত টাকা দিয়া কি দরকার ছিল, আমার সবই তো এখনো নতুন কাপড়। ওই দরদিরই ভুলিস না রে যুবক, ভুলিস না। মা বাবার মার্কেট আগে কইরা তারপরে অন্য মানুষের মার্কেট কইরো, আল্লাহ তোমার জান্নাতের মার্কেট বিক্রি করে দিবা।